আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, কুমড়ো আলু আর মাছ দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দিচ্ছি আলু লাল করার জন্য, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি আলু, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়েছে, দিচ্ছি সাদা তেল, দিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে লাল করে নিতে হবে তেলে। মিষ্টি কুমড়া লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক আছে, দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। লাল কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি ভেজে রাখা মাছ। হয়ে গেলে লাল করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়েছে, কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।